আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে একটি খুশির সংবাদ শেয়ার করছি, যে সংবাদটি শোনার জন্য আপনারা এতদিন ধরে অপেক্ষমান ছিলেন। যে সংবাদটি শোনার পর আপনারা নিজেরাই চিন্তা করবেন যে আমাদের সকলের হায়াতি জিন্দিগিতে এমন একটি মুহূর্ত আমরা কখনোই পাবো কিনা দ্বিতীয়বারের মতো, সেটাও কিন্তু এখন বিবেচ্য বিষয়। প্রিয় দর্শক, আরেকটি এর সাথে আপনাদেরকে বলে রাখি যে সেটা হলো যে জাতীয় নির্বাচন খুব সন্নিকটে এবং এই জাতীয় নির্বাচনের আগে আরেকটা নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হবার জন্য জামাত ইসলাম, এনসিপি সহ প্রত্যেকেই কিন্তু আপনার জাতীয় ঐক্যমত কমিশন অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপরেই কিন্তু তারা নানানভাবে নানান কৌশলে জনগণের বরাত দিয়ে চাপ প্রয়োগ করে আসছিল, যেটা অবশেষে বিএনপি উপেক্ষা করতে পারেনি। এর কারণ হলো, যেহেতু বলা হয়েছে ভাই আপনার সাথে আমার বনিবনা হচ্ছে না, আবার আমার সাথে আপনার বনিবনা হচ্ছে না, আমার মতামত আপনার মতামত যেহেতু এক জায়গায় গিয়ে ঠেকছে না, তাহলে ওকে আমরা এটা জনগণের সিদ্ধান্তের উপর ছেড়ে দিই। আর জনগণের সিদ্ধান্তের উপর ছেড়ে নিতে হলে কি করতে হবে? অবশ্যই জনগণের রায়ের অপেক্ষা করতে হবে, জনগণের কাছে পৌঁছাতে হবে, একটা মাধ্যম খুঁজে নিতে হবে। হ্যাঁ, আর সেই মাধ্যমটি হলো গণভোট। আমরা গণভোটে অংশগ্রহণ করতে যাচ্ছি, যারা আমরা দীর্ঘ বছরকে বছর ধরে আমরা কোনো জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারিনি। আমাদের জন্য এখন দুটি নির্বাচন হচ্ছে, একটা হলো গণভোট আর একটা হলো জাতীয় নির্বাচন। গণভোটটি কিন্তু জিয়াউর রহমানের আমলে হয়েছিল। তিনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সময়ে এসে কিন্তু গণভোটের মাধ্যমে কিন্তু সংবিধানে অনেক কিছু সংস্কার করেছিলেন এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্রকে সঠিক কাঠামোতে দাঁড় করাতে সক্ষম হয়েছিলেন। এমন একটি সময় কিন্তু আমরা আবার পাচ্ছি। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী দুইবার কিন্তু গণভোট হয়েছিল, দীর্ঘ সময় আর সেটা প্রয়োজন হয়নি, এখন আবার প্রয়োজন হয়েছে এবং প্রয়োজনীয়তা অনুভব করছে আমাদের জাতীয় ঐক্যমত কমিশন। তারা বিভিন্ন দলের সাথে কথা বলার পর, গুরুত্ব অনুধাবন করার পর, জনগণের মতামতের উপর যেহেতু ছেড়ে দিয়েছে গুরুত্বপূর্ণ কিছু বিষয়, সেহেতু জনগণের রায় নিয়েই কিন্তু এই জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, তাহলে আমাদের জন্য এখন দুটি দিন আনন্দের দিন চলে আসছে, একটা হলো গণভোট, একটা হলো জাতীয় নির্বাচন। প্রিয় দর্শক, গণভোটের কথা কেন বলছি? গণভোটের মাধ্যমে জাতীয় জুলাই বিপ্লব বাস্তবায়ন, অর্থাৎ জাতীয় আমাদের যে সংবিধান রয়েছে এই সংবিধান বা সংস্কারের কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছে। গণভোটের মাধ্যমে জনগণের রায়ের উপরে ভিত্তি করে কিন্তু এই সংবিধানের সংশোধন করা হবে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলি যে আজ মঙ্গলবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা আনুষ্ঠানিকভাবে এই সুপারিশ জমা দেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ এবং তার সাথে এ সময় যারা এই কমিটির সদস্য ছিলেন প্রত্যেকে কিন্তু উপস্থিত ছিল। প্রিয় দর্শক, পরে একটা পর্যায়ে সাংবাদিকরা যখন আলী রিয়াজকে জিজ্ঞেস করে গণভোটের ব্যাপারে, তখন তিনি কিন্তু এই খুশির সংবাদটা কিন্তু দিয়েছেন। তিনি বলছেন যে আমরা সরকারকে এই ব্যাপারে কিন্তু জুলাই সনদে আমাদের ঐক্যমত কমিশনের ভিত্তিতে আমরা যে এখানে লিখে দিয়েছি, জমা দিয়েছি, সেখানে বলা আছে। তবে আমরা কিন্তু সময় ফ্রেম কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে বেঁধে দিইনি। সরকার সেটা সময় বুঝে, উপযুক্ত সময় বুঝে এবং সেটা কিন্তু তারা টাইম সেট করে দিবে। তবে তার জাতীয় নির্বাচনের আগে হবে, তারা এটাকে সুপারিশ করেছে। জাতীয় ঐক্যমত কমিশন যেহেতু বিষয়টা গণভোট নিয়ে সুপারিশ করেছে, তাহলে অবশ্যই সেটা হবে, এটা আর কোনোভাবে উপেক্ষা করার সুযোগ নেই। বিএনপি কিন্তু গণভোটের ব্যাপারে কিন্তু বিভিন্ন কৌশল কিন্তু অবলম্বন করেছিল, জাতীয় নির্বাচনের সাথে একসাথে গণভোট প্রত্যাশা করেছিল। জামাত ইসলাম সহ অন্যান্য দল বুঝিয়েছে যে একই দিনে একই দুটি ভোট হলে জনগণ কিন্তু রায় দিতে কিন্তু তারা কিন্তু বুঝতে পারবে না। এটা যদি আলাদা করে দেওয়া হয় এটা গুরুত্ব বুঝতে পারবে এবং সে অনুযায়ী তারা কিন্তু তাদের মতামত ভোট ব্যালট বাক্সের মাধ্যমে প্রকাশ করতে পারবে। অন্যদিকে আবার বিএনপি বলছিল এতে কিন্তু অনেক রাষ্ট্রীয় খরচ হবে, কোনো সমস্যা নেই, রাষ্ট্রীয় খরচ বাংলাদেশে এমনি অনেকভাবে অনেক ক্ষেত্রে অনেক জায়গায় কিন্তু অপচয় হয়, সেখানে যদি এটা যদি আপনার রাষ্ট্রের জনগণের কল্যাণের জন্য, ভবিষ্যৎ কল্যাণের জন্য ব্যয় হয়, এটা কোনো ব্যাপার না। এর চেয়ে অনেক বেশি ঢের কিন্তু রাষ্ট্রীয় সম্পদ কিন্তু আমাদের রাজনীতিবিদরা কিন্তু নিয়ে যায়, অতএব এটা কোনো ব্যাপার না, এটা তো ভালো কাজে লাগছে এবং এটা নিয়েই কিন্তু সরকার কাজ করবে। এখানে জুলাই সনদ বাস্তবায়নের কমিশনের দুটি বিকল্প প্রস্তাব জানিয়েছেন আলী রিয়াজ। দুটি প্রস্তাবের অধিকাংশ বিষয় একই। দুই সুপারিশে জাতীয় জুলাই সনদ সংবিধান সম্পর্কিত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নে প্রথমে জুলাই জাতীয় সনদ, জুলাই জাতীয় সনদ মানেই হলো সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ নামে একটি আদেশ জারি। এরপর সংস্কার প্রস্তাবের বিষয়ে জনগণের সম্মতি নেওয়ার জন্য গণভোট নেওয়ার কথা বলা হয়েছে। এছাড়া আগামী সংসদ নিয়মিত কাজের পাশাপাশি প্রথম দুশত সত্তর দিন অর্থাৎ নয় মাস প্রথম, অর্থাৎ যারা ভোটে জিতবে, তো ভোট যেদিন হতে জিতবে, যেদিন ক্ষমতা গ্রহণ করবে সেদিন হতে নয় মাস সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে, অর্থাৎ নয় মাস ধরে এই সংস্কার নিয়ে কাজ করবে। গণভোটে পাশ হওয়া প্রস্তাবগুলো এই সময়ের মধ্যে সংবিধানে অন্তর্ভুক্ত করবে, ঐক্যমত কমিশনে সুপারিশ দিয়েছে বলেও তারা জানান। এখন আমাদের বিজয়ী দল যারা ক্ষমতা গ্রহণ করবে, তারা ক্ষমতা গ্রহণ থেকে নয় মাসের ভিতরে এই যে ঐক্যমত কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে বাস্তবায়নের ব্যাপারে, সেটা ব্যাপারে তারা কতটুকু আবার আন্তরিক হয় সেটাও কিন্তু সন্দিহান। আর আন্তরিক যদি হয় এবং যদি এটা করে থাকে তাহলে তো ভালোই। তারা যদি ক্ষমতায় পেয়ে যাওয়ার পর, যদি ক্ষমতা আসার পর যদি বেমালুম ভুলে যায়, গড়িমসি করে, অজুহাত ধরে সুবিধা অসুবিধা সামনে নিয়ে এসে এটিকে যদি বাস্তবায়নের ক্ষেত্রে যদি গড়িমসি করে তাহলে তো আরও সমস্যা। আর যদি তারা যদি বাস্তবায়নের ক্ষেত্রে যদি অঙ্গীকারবদ্ধ থাকে তাহলে তো মাশাআল্লাহ ভালো, যে বুঝতে পারবো আমাদের রাজনীতিবিদরা কিন্তু তাদের কথার বরখেলাপ এখন আর করছে না, তারা অনেক বেশি সততার এবং ওয়াদাবদ্ধতার পরিচয় দিচ্ছে। দুই প্রস্তাবের পার্থক্য নিয়ে এক প্রশ্নের জবাবে আলী রিয়াজ বলেন, সরকার চাইলে সংস্কার প্রস্তাবগুলো বিল আকারে গণভোট দিতে পারে অথবা জুলাই সনদ আকারে দিতে পারে। বুঝতে পারছেন, সরকার চাইলে সংস্কার প্রস্তাবগুলো বিল আকারে গণভোট দিতে পারে অথবা জুলাই সনদ আকারেও দিতে পারে। যে সময় আছে তাতে বিল আকারে দেওয়া সম্ভব, যেহেতু এখন যে সময়টা আছে এই সময়টার মধ্যে কিন্তু বিল আকারে দেওয়া কিন্তু সম্ভব। আলী রিয়াজ বলেন যে দুটি প্রস্তাবের অধিকাংশ বিষয় কিন্তু একই, তো তিনি সেটা জানিয়ে দিয়েছেন। গণভোট নেওয়ার ব্যাপারে প্রশ্নের এক জবাবে সাংবাদিক যখন প্রশ্ন করেছিল অধ্যাপক আলী রিয়াজ সেই প্রশ্নের প্রত্যুত্তরে বলেছেন, জবাবে বলেছেন, গণভোটের সময় নিয়ে ঐক্যমত কমিশন সরকারকে সুনির্দিষ্ট কোনো সময় সীমার প্রস্তাব দেয়নি। জুলাই জাতীয় সনদ অর্থাৎ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারির পর জাতীয় নির্বাচনের দিন পর্যন্ত যে কোনো সময় গণভোট করার সুপারিশ করেছে কমিশন। তাহলে প্রিয় দর্শক, কমিশনকে, কমিশনের সভাপতিকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আর সভাপতি তো অবশ্যই তার সহসভাপতিকে পারমিশন না দিলে তো কমিশনে এটা অন্তর্ভুক্ত হয় না, আর সহসভাপতি ও সভাপতির পরামর্শ ছাড়া তো কমিশনে এগুলো অন্তর্ভুক্ত করতে পারবে না, এবং সেটা একেবারেই নোট আকারে জাতীয় কি বলে যমুনাতে গিয়ে আনুষ্ঠানিকভাবে এই যে পেপারস বা সংবিধানে যে সংস্কারের জুলাই সনদের যে পেপারসটা জমা দেওয়ার যে নোটবুক সেটা তো করতে পারে না। প্রিয় দর্শক, তাহলে আমরা আমরা বুঝে নিলাম, হান্ড্রেড পার্সেন্ট বুঝে নিলাম যে আমাদের গণভোট একটা হচ্ছে। আমরা যারা দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি, যারা প্রথমবার মতো আবার ভোটার হয়েছে, তারা দেশ বিদেশে প্রত্যেকেই কিন্তু দুটি আনন্দ আমরা পাবো, একটা হলো গণভোটের আনন্দ, আরেকটা হলো জাতীয় নির্বাচনের আনন্দ। গণভোটের মাধ্যমে আমরা প্রত্যেকে আমাদের দেশের ভবিষ্যতের পরিকল্পনার জন্য আমরা পড়ে শুনে বুঝে আমরা কিন্তু গণভোটের রায় প্রকাশ করব, যেটির মাধ্যমে নির্ধারিত হবে আমাদের বাংলাদেশের আগামী ভবিষ্যৎ এবং আমাদের সংবিধান যে সংস্কার হচ্ছে, এটা কিন্তু আমরা এখন একেবারে নিশ্চিত হয়ে গেলাম।